নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো একটা কাঁচা আলু আর হাফ বাটি সুজি দিয়ে দারুণ স্বাদের চটপটা একটা নাস্তার রেসিপি। এটা এইভাবে তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা বিকেলবেলায় চায়ের সাথে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি।
এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এরপর আলুটা আমি গ্রেট করে নেব। এই গ্রেটারের যে দিকটা বড় সেই দিকটাই গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এরপর আলুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুটাকে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, দিচ্ছি হাফ বাটি বেসন আর একটা ছোট সাইজের গাজর। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে এভাবে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর সমস্ত উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করব। এই বেটারটা একটু থকথকে ভালো করব। এটা হয়ে গেছে।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ তেল।
দিয়ে দিচ্ছি জোয়ান, জিরা আর এক চামচ সাদা তিল। এরপর দিয়ে দিচ্ছি ওই ব্যাটারটা। এখানে সামান্য আর একটু জল দিচ্ছি, মানে ওই বাটিটা ধুয়ে। এরপর এটা মিডিয়াম আঁচে একটু রান্না করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদ দিলে তাতে কালারটা ভালো হবে। এটাকে এইভাবে অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। আর আমাদের এখানে আজ বিকেল থেকে বৃষ্টি পড়ছে, আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এইভাবে নাড়তে নাড়তে একটা শক্ত ডো তৈরি হবে। এখানে চাইলে আপনারা ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে নেই, ওই জন্য দিলাম না। আর এখানে খুব বেশি তেল মশলারও প্রয়োজন নেই। এইভাবে নাড়তে নাড়তে একটা ডো তৈরি হয়ে যায়। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি।
এখানে একটা ট্রে নিয়েছি, এরপরে ট্রেটায় সামান্য তেল বুলিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ওই যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওই ব্যাটারটা। এটা গরম গরম অবস্থায় দিতে হবে। এরপর খুন্তির সাহায্যে আমি পুরোটাই করে দিচ্ছি। যদি খুন্তিতে লেগে যায় তাহলে সামান্য একটু খুন্তিতে তেল দিয়ে দেবেন, তাহলে আর কিন্তু খুন্তির গায়ে লাগবে না। তো এইভাবে আমি প্লেন করে নিয়েছি।
এটা 10 মিনিট এই অবস্থায় রেখে দিচ্ছি, তাতে ঠান্ডা হয়ে যাবে, তখন এটা জমাট বেঁধে যাবে। 10 মিনিট পর ফিরে আসলাম আর এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা ছুরি নিয়েছি, এই ছুরিতেও সামান্য তেল লাগিয়ে দিচ্ছি। এরপর এটা মাঝখান দিয়ে কেটে নেব। এরপর এইভাবে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো তুলে নিচ্ছি।
তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। তেলটা চার পাঁচটায় দিয়ে দিচ্ছি। আঁচটা মিডিয়াম আঁচে রেখে 3 থেকে 4 মিনিট এক পাশটা রেখেছি, এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এ পাশটাও 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি।
এগুলোয় যেহেতু পেঁয়াজ আর বেসন দেয়া আছে, খেতে বেশ মুচমুচে হয়। এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর কত সহজে এবং কত তাড়াতাড়ি হয়ে গেল। বিকেলবেলায় চায়ের সাথে তো একেবারে জমে যাবে। তো বাড়িতে একবার এইভাবে করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।